আমরা হচ্ছে এই পিক আপটা এইমাত্র লোড দেওয়া শেষ করলাম। এখানে হচ্ছে আছে আমাদের যেই পেপার প্লেট তৈরি করার মেশিন, ডাবল সিলিন্ডারের এই মেশিনটা। আর এই পাশে হচ্ছে আপনার উনি পেপার অর্ডার করেছে, অনেকগুলি পেপার একসাথে। পেপারগুলা আমরা ওই ফ্যাক্টরি থেকে এনে আমাদের মেশিন সহ পিক আপে কিন্তু লোড দিয়ে এই মেশিনটা যেই ভাই আমাদের কাছ থেকে ক্রয় করছে উনি চলে গেছে ওনার বাসায়। আমাদের ওই যে রনি ভাই আছে ড্রাইভার সাহেব, ওনার জিম্মা এখন এই মালগুলা চলে যাবে। আসলে আমরা সারা বাংলাদেশে এইভাবেই হচ্ছে আমাদের মালগুলা ডেলিভারি করে থাকি। আপনি এখানে থাকেন বা না থাকেন, আপনার মাল আপনার বাসায় চলে যাবে। এটা হচ্ছে একবারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। পাশাপাশি আরেকটা পিক আপ যদি আমি দেখাই, এই যে এখানে এই একটা পিক আপ হচ্ছে খালি আসছে, এটাও আমরা এখন আরেকটা মেশিন আমরা ডেলিভারি দেবো। ওই ভাই অবশ্য আমাদের এখানে উপস্থিত আছে, উনি আজকে দুপুরে এসে অর্ডার করেছে। ওই মেশিনটাও আমরা এই পিক আপে একটু পরে আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে দেবো। তো দর্শক, যারা উৎপাদনমুখী বিভিন্ন বিজনেস শুরু করতে যাচ্ছেন, আপনারা চাইলে এরকম ইউনিক কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের যার যার এলাকায় আপনারা চাইলে এরকম উৎপাদনমুখী বিজনেস কিন্তু শুরু করতে পারেন। এই ব্যবসাগুলো করার জন্য আপনার অত বেশি পরিমাণে পুঁজির কিন্তু কোনো রকম প্রয়োজন হয় না। আপনি সামান্য পুঁজি নিয়ে, যেমন 1 লাখ, 2 লাখ, 3 লাখ এরকম অ্যামাউন্টের ভিতরে আপনি পুঁজি নিয়ে কিন্তু এই রকমের ব্যবসাগুলো করতে পারেন। আমাদের কাছে পেপার প্লেট তৈরি করার, জুতা তৈরি করার, পার্কিং টাইলস তৈরি করার, এরপর আপনার হচ্ছে ইভা ঢালাই জুতা, যেই জুতাগুলো স্লাইস, এগুলো তৈরি করার সহ আরও বিভিন্ন মেশিনারিজ আমাদের কাছে পাবেন। আমরা ঢাকার ভেতরে যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ, এইখানে হচ্ছে আমাদের অফিস। এখানে আসলে সরাসরি আপনারা আমাদের মেশিন, এরপরে আপনার হচ্ছে আমাদের যে সার্ভিস সমূহ আছে সব কিছু সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।